আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে টি সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার পরবর্তী প্রথম টি ম্যাচ ম্যাচের সময়সূচি এবং দলের বেস্ট একাদশ চলুন আমরা দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ नंबर वन हुसैन इमन ओपनिंग बैटर, नंबर टू तंजित तमिम ओपनिंग बैटर थ्री लिटन कुमार दास कैप्टन एंड उटकीपर बैटर नंबर फोर ताहिद टप ऑफ द बैटर नंबर फाइव जैक्रलि वानिक मिडिल নাম্বার সিক্স শামীম হুসাইন পাটওয়ারী মিডিল দা ব্যাটার নাম্বার সেভেন শেখ মাহিদি আসান স্পিন বোলিং অলরাউন্ডার নাম্বার এইট মোহাম্মদ সাইফুদ্দিন ফাস্ট বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন শরীফুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার টেন রিষাদ হুসাইন স্পিন বোলার

ওপেনিং ব্যাটার এন্ড উইকেট কিপার নাম্বার ফোর সলমান অলি আঘা টপ আর্ডার ব্যাটার এন্ড কেপ্টেন নাম্বার ফাইভ শেফজা ফারহান মিডল আর্ডার ব্যাটার নাম্বার সিক্স ফাহিম আশ্রফ মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার সেভেন খুশদ্ শাহ মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার এইট নাসিম শাহ ফার্স্ট বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন আবর আহমেদ স্পিন বোলার নাম্বার টেন হারিস বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন হাসান আলী ফার্স্ট বোলার সর্বশেষ আমরা দেখে নেব বাংলাদেশ বোনাম পাকিস্তানের মধ্যকার বাংলাদেশের পরবর্তী প্রথম টি টোয়েন্টি ম্যাচ ম্যাচ সময়সূচি এবং ভেনু তারিখ আগামী বিশে জুলাই দু হাজার পঁচিশ সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম এবং ভেনু মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়াম ঢাকা